বহুত দিন হয়ে গেছে, কোনো দাম দামানি নাই, পকেট খালি, পকেট গরম রাখতে হইব। দেখি ওবার কোনো করে দাম দাম করতে পারি, দেখি যাইও ভাই, দেখি কোনো করে পাইনি, কোনো তো নাই। ও তো দিকের বন্ধু দুগু বুয়ার দেখিও জানি তোর কোনো দান মারতে পারিনি, দেখি কিন্তু তোর খান্দার যাই দেখি তিনি তো গফরটা দেখি পাইনি। বন্ধু বালানি
ওই বন্ধু বালা,
দাম জৌ নাই রে ভাই, পকেট আমার খালি।
আমরা কইয়ার মোবাইল গুলো চিন্তা
মোবাইল কত দিবে তাই?
মোবাইল বা কইয়ার সামনে নিয়ে গেছে।
ইয়ো মাবুদ, যে দামি মোবাইল গু যদি কোনো রকম লইতে পারি, মনে করো এক সপ্তাহ জয় যাব। দেখি ওগুতা লইলাই। আচ্ছা তো বন্ধু, দেখি কিতা করার।
ওই এ
ও ও লইলাই লইলাই। বন্ধু আমি যাই কি?
আচ্ছা কালকে বন্ধু আবার।
আচ্ছা বন্ধু দেখি।
আচ্ছা তো দে যাই আমি।
আচ্ছা বন্ধু, কালকে দেখা হইব, আইও।
আচ্ছা দেখলাম আমার এখন একটা ফোন দিতাম, দেখি মোবাইলটা বা করি। এ মোবাইল হয়ে গেল, ইয়া আমার টাকা দিয়ে গেছে, ইয়া চল্লিশ হাজার টাকার মোবাইল। আমি তো গেছি দেখি বাজি রাস্তা তো মোবাইল মোবাইল দিতে পাইনি।
অত বছর ধরে একটা বাচ্চা অত বছর ধরে একটা বাটন ফোন করে এমন একটা তো বালা ফোন কিনা লাগবো।
মারছি রে, সেই একটা দান মারছি বন্ধু, আহ পার্টি হইব আজকে রায়। ঘুমে সিলাই কোনো রকম দেখি গু বেচতে পারিনি। ও তো দিকটা দিকন তো না গিয়া বইতার খান্তা। বন্ধু বানানি
বন্ধু বন্ধু অতদিন তো একটা বাটন ফোন চলাই, এমন একটা বালা ফোন কেনার ব্যবস্থা করলাম, দেখ কোনখানে পাচ্ছি।
কিতাবে গো বালা ফোন কিন্তু দেখি ও হবু ধরে ইল্লাইতে পারি। ফোন তো বন্ধু এগো আছে আমার, ওগো কিনতে আনি বাবাই দিছিলা দুবাই থেকে।
বন্ধু দেখেছেন কি মোবাইল?
ও দেখো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বন্ধু, এখন তুমি যদি কিনো বন্ধুতে আমি তোমার এলে আমি কিনছি মাত্র, আমি কিনছি এক লাখ আশি দি। এখন তুমি যদি খো বন্ধুতে এক লাখ পঞ্চাশে দিলে।
ওই বন্ধু ফোন তো আমার পছন্দ হয়েছে, তাই আমি তোমার আধা ঘন্টা বাদে বিকাশে টাকা দিলাম, তুমি আমার এখন ফোন চাইলাম, আমার জরুরি বন্ধু।
তোর বন্ধু নৌ তোমার দরকার বন্ধুতে নৌ দিলাম।
আচ্ছা বন্ধু, আচ্ছা বন্ধু,
বন্ধু মোবাইল তো নিজে বিকালে টাকা লইও, আমার দরকার টাকা, আমার মার আমার মার খুব শরীর অসুস্থ বন্ধু, বিকালে লইও।
আচ্ছা বন্ধু যাও, বন্ধু তুমি যাও, আচ্ছা বন্ধু যাও, আচ্ছা বন্ধু যাও, আচ্ছা বন্ধু।
পালাও দান্দা করছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ বাইক কিনবো।
বন্ধুরে আমার এক লাখ টাকার আইফোনটা গেল কি চুরি হয়ে গেল। ইয়ারে বন্ধু আমার।
বন্ধু, দুঃখ কইরো না, পাইবাই ভবিষ্যতে ইয়ে থাকলে পাই।
আমার কত বছরের স্বপ্ন পূরণ হয়েছে রে,
দুঃখ কইরো না, পাইবাই ভবিষ্যতে ইয়ে থাকলে পাই।
আমার কত বছরের স্বপ্ন পূরণ হয়েছে রে। বন্ধু আইফোন হয়েছে আমার আইফোন কিনছে, আইফোন বন্ধু, ওই দেখ আইফোন।
আইফোন কোথায় পাইলে কোনো?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে বন্ধু, ময়লা লাগিয়ে দিব দেখছি তো আমার আইফোন।
বন্ধু, এই আইফোন কোথায় পাইলে কই?
বন্ধু আজকে কিনে আনছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে।
বন্ধু, এই ফোন তো আমার, এগু পাইলে কই তুই?
এগুলো আমার বন্ধুর কাছ থেকে লইছি, তুই তো আট আসছি তার লাগে মোবাইল একটা।
বন্ধু, এগু তোর কোন বন্ধু বেচছে? ও বন্ধুকে আমার লইয়া যা চাই।
আও বন্ধু আও, তোমার দেখাই
আচ্ছা বন্ধু আও। আজকে তোরে মারতাম।
বন্ধু বন্ধু বন্ধু
এই তুই আমার মোবাইল চুরি করলে কেন?
ইগু জানলো কিলারে আমি যেন তার মোবাইল চুরি করছি।
তুই আমার চুরির মোবাইল দিছ, তোরে আমি কত বালা ভাবতাম বন্ধু,
বন্ধু আমার মাফ করিল্লা বন্ধু, আমার ভুল হয়ে গেছে বন্ধু।
তুই মাফর যোগ্য নাই।
টাকার লাগি আমার ফোন চুরি করছো, তুই আমরা লগে জীবনে চলবি না, আমরা জীবনে চলবি না।
চল বন্ধু।
আপনার আশেপাশে হতে পারে এরকম।